আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পিৎজা। আমি ফয়জুন আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। পিৎজা তৈরির জন্য সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো পারফেক্টভাবে পিৎজা তৈরি, ডো তৈরি করা। সবার প্রথমে আমি আবার রান্নায় চুলায় চলে এলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি আর রসুন পেঁয়াজ দিয়ে আমি বাদামি কালার করে নিচ্ছি, সুন্দর একটা গ্রান স্মেল আসবে। এখানে টমেটো সাইজ বড়ই ছিল, আমি অনেক বড় একটা টমেটো নিয়ে এটা কুচি গ্রেট করে নিচ্ছিলাম। আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখানে দিব টমেটো সস, কেচাপ বলে দিয়ে দিচ্ছি যতটুকু দরকার। আবারও দিচ্ছি টমেটো পাস্তা, একটু সুন্দর কালার আসবে। এটা বলে ওরেগানো, আরবিতে মনে হয় বলে জাতার। দেখুন আমি এখানে একটু পরিমাণের কম নিয়েছি কালো গোলমরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার ওয়ান ওয়ান পিস নিয়েছি। এটা মাজি চিকেন স্টক বলে। ওর ওরেগানো দিয়ে দিচ্ছি একটা চামচ। এটা দিলে খুবই সুন্দর একটা স্মেল গ্রান আসে। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি রেখে দেব। তো চলুন এবার ডোটা বানানোর জন্য আমি একটা চামচ বড় চামচের নিয়েছি ইস্ট আর এক চামচ নিয়েছি চিনি। একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার চলুন মূল যে ডোটা তৈরি করতে হবে সেটা দেখুন। আমি এখানে তিন কাপ নর্মাল ময়দা নিয়েছি আর তিন কাপের সাথে মিলিয়ে বড় চামচের তিনটে চামচ পাউডার গুঁড়া দুধ নিচ্ছি, একটা চামচ বেকিং পাউডার নিচ্ছি, আধা আধা চামচের পরিমাণ একটু কম নিচ্ছি লবণ, আরও নিচ্ছি টক দই। আমার কাছে হাতের কাছে ছিল টক দই, দিচ্ছি। আমি এভাবেই বাসায় বানাই, টক দইটা দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে বাসায় থাকলে দিতে পারেন। আমি এখানে আধা কাপের কম নিব সাদা রান্নার তেল আর ইস্ট আর চিনি পানিতে ভিজিয়ে রেখেছিলাম রেস্টে, এটাও দিয়ে দিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। আমার এখানে কুসুম গরম পানি আবারও দিচ্ছি, দিয়ে আমি মেখে নিচ্ছি। ডোটা একটু আমি বেশি শক্ত করব না, বেশি শক্ত না বেশি ঘন না, একটু নরম রেখেছি। আর বেশি শক্ত করলে শক্ত হয়, খেতে ভালো লাগে না। এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে খেতে, অনেক মজা হয় পিৎজাটা।
আমি এবার একটা কিসা দিয়ে, পলিথিনে কিসা দিয়ে আরও এটার উপর টাওয়াল দিয়ে রেখে দিব। পঁচিশ মিনিট সময় লাগছিল আমার। দেখুন মাশাআল্লাহ, কুসুম গরম পানি দেওয়াতে তাড়াতাড়ি ফুলে গিয়েছিল। এবার চলুন যে সবজিগুলো আমি নিয়েছি, এখানে স্লাইস করে কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, জৈতুন, মোজারেলা লাগবে। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি হাতার হাতের সাহায্যেও। এবার আমি দুই ভাগ করে নিব। আমি বড় একটা পিজ্জা বানাবো। এটা দিয়ে এর সাহায্যে আমি একটু কি করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। আবারও এদিকে একটু সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি, যেন এর ভিতরে আমি সবজিগুলো দিব। কাঁটা চামচ দিয়ে আবার এভাবে কি করে নিচ্ছি যেন ফুলে না যায়। এবার যে সসটা রান্না করেছিলাম সেই সসটা দিচ্ছি, এক এক করে সবগুলো দিয়ে দিব। ক্যাপসিকাম, পেঁয়াজ, জৈতুন। আমি এভাবেই বাসায় তৈরি করি, রান্না করি। মোজারেলা দিয়ে দিচ্ছি। ভিডিও কোনো অংশ যদি দেখতে দেখতে ভালো লাগে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট। যারা আমার পুরনো নতুন আপুরা সবাই যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো দেখেন, রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন কত সুন্দর হয়েছে।